আজকে এক বিঘা জমির ধান কাটলাম, হ্যারো দিয়ে কিভাবে ধান বাহির করা হয় এই ভিডিওতে সব দেখতে পারবেন। তো দেখুন হ্যারো থেকে অনেক সুন্দর ধান বাহির হইতেছে, এক মুড়া থেকে ধান দিতেছে আর এক মুড়া থেকে ধান বাহির হইতেছে। হ্যারোর ভিতর থেকে একবারে চকচকা ধান বাহির হইতেছে। তো পাঁচটা কামলা নিছি এক বিঘা ধান কাটার জন্য। তো কাইডা আনানো হয়েছে, তো হ্যারোর ভিতরে দিতেছে। তো দুইটা কামলা উপরে থেকে দিতেছে আর তিনটা কামলা ধানের আটি গুনা বগলে নিয়ে দিতেছে। তো দেখুন অনেক সুন্দর ধান হয়েছে, এক বিঘা জমির ধান দেখতেছেন এখানে অনেক সুন্দর। তো মাশাল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। ধানের ভিতরে চিটা খুবই কম হয়েছে, চিটা একেবারেই নাই। তো দেখুন কামলা অনেক সুন্দরভাবে ধান ওর ভিতরে দিতেছে। তো এক মুড়া থেকে ধান বাহির হইতেছে, অনেক সুন্দর একটা দৃশ্য। তো দেখুন অনেক সুন্দরভাবে খ্যারগুলো এক সাইড থেকে বাহির হইতেছে। তো দেখুন খ্যারও অনেক দূরে যা পড়ে, অনেক সুন্দর খ্যার বাহির হয়। এক বিঘা জমির ধান কাটার জন্য পাঁচটা কামলা নিয়েছিলাম, অনেক সুন্দরভাবে ধান কাটছে। তো অনেক সকালেই ধান কাটা শেষ হয়েছে। তো এই আটিগুলো দেখতেছেন, এই আটিগুলো হ্যারের ভিতরে দেওয়ার পরে যখন ভাঙ্গান শেষ হবো তখন কামলাটা সব যাবো গা। তো দেখুন আটি কিনা দেওয়ার পরে শেষের দিকেই আর অল্প কিছু আটি আছে। তো এই আটিটি দেওয়ার পরে ওদের কাম আজকের পরে শেষ। ট্রেক্টরটা দেখতেছেন, ট্রেক্টরের হলারের ভিতরে ধান দিতেছে আর ধান গুনা বাহির হইতেছে। হলারটা অনেক বড়, অনেক দামি হলার, যত তাড়াতাড়ি ধান দেয় সব ধান বাহির হয়ে যায়। তো আডি হলারের ভিতরে দিয়ে হারান জানা। তো দুইজনে আড়ি দামারতন দিতেছে আর তিনজনে তুলে দিতেছে। তো দেখুন কত সুন্দরভাবে দিতেছে। তো হলারের ভিতরে যায় লোটা থাকে না, তাড়াতাড়ি খেয়ারগুনা বাহিরে যায়, অনেক তাড়াতাড়ি আড়ি গুনা দেওয়ান যায়। তো দেখুন কত সুন্দরভাবে দিতেছে। তো খেরও অনেক দূরে যা পড়ে, অনেক সুন্দরভাবে ওখানে যায় গোছ হয়ে পড়ে। তো এই খেরগুলো আবার শুকা দেওয়ান লাগবো, কালকে শুকা দেওয়ান লাগবে খেরগুলো। তো দেখুন ধানের আডিও পরে শেষের দিকে। ধান কাটার জন্য পাঁচটা কামলা নিয়েছিলাম। তো ধানের জমি এক বিঘারও কম। তো কামলাটা আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টার ভিতরে ধান কাইটে শেষ দিছে। তো ধানগুলো আইনা রাস্তায় তোলা নিয়েছে। তো এখান থেকে ট্রেক্টরের হলারের ভিতরে দেওয়া হইতেছে। তো আগের তুলনায় কামলাদের কষ্ট অনেক কমে গেছে এই ট্রেক্টর কিনা বাহিরে আনে। আগে কামলাটা ধান কাটতো, কাইটা আনার পরে আবার ধানের আডি কিনা বাইরান লাগতো। গরুর চারি আছে যেগুলোর ভিতরে খাবার দেয়, তো ওই চারি কিনা আইনা ওর উপরে ধান বেরাইতো। তো আগের তুলনায় এখন কষ্টটা অনেকটাই কমে গেছে। দেখুন ট্রেক্টরের হলারের ভিতরে আড়ি গুনা দিতেছে আর ধান গুনা এক সাইড থেকে বাহির হইতেছে। তিন চার দিন থেকে অনেক পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে ধানের জমিতে পানি উঠছে। পানি ওঠার কারণে ধানের আড়ি গুনা একটু ভিজে গেছে।
দেখুন ধান কত সুন্দরভাবে বাহির হইতেছে, অনেক সুন্দর ধান হয়েছে। তো গাড়ির তলে কিছু আডি গেছে, ওই আডিগুলো একজনে বাহির করতেছে। আডিও পরে শেষের দিকে আডিটি দেওয়ার পরে কামলাদের কাম শেষ, তো ওরা যার যার মতো বাড়ি যাব। তো দেখুন হলারের ভিতর থেকে ধান কিভাবে বাহির হইতেছে, অনেক চকচকা হয়ে ধান বাহিরা, এই ধানগুলো পিছনে যা। তো দেখুন কত সুন্দরভাবে ধান পরিষ্কার হয়ে বাইরে হইতেছে। তো জঙ্গলগুলো এক সাইডে যা আর চলচলা ধানগুলো বাহির হয়ে আসে। খেয়ারগুলো হলারের মাঝখান দিয়ে বাহির হয় আর ধানগুলো পিছন সাইড থেকে বাহির হয়। তো আটি ওপরে শেষের দিকে আর অল্প কয়টা আডি আছে। হলারের ভিতর থেকে হাত দিয়ে ধানগুলো বাহির করে দিতেছে। হাত দিয়ে ধানগুলো বাহির করার কারণ হলো ধানগুলো বৃষ্টিতে ভিজা গেছে গা, ভিজা যাওয়ার কারণে ধানগুলো হলারের ভিতর থেকে আসতেছে না, মানে আটকে থাকে। তো দেখুন কত সুন্দর ধান পড়তেছে, অনেক চকচকে হয়ে বাহির হয়। কিছু হলার আছে ধান এত চকচকে হয়ে বাহির হয় না, ওর হাতে জঙ্গল থাকে। আর এই হলারের থেকে ধান বাহির হইতেছে একেবারে চকচকা। চকচকা হওয়ার কারণ হলো এই হলারের ভিতরে কয়েকটা ফ্যান আছে, এই ফ্যানের জন্য ভিতরে ঘুরে ঘুরে বাতাস লাগে, জঙ্গলটা এক সাইডে যায় আর ধানগুলো বাহিরে আসে। তো দেখুন ধানগুলো বাহির করতেছে, একেবারে চকচকা ধান। এই ধানের ভিতরে অত চিটা নাই, অনেক সুন্দর ধান হয়েছে। তো আপনাদের দেখাই, ওই সাইড থেকে দেখেন ধানের আটি দিতেছে আর এই সাইডে ফিতা করতেছে। যখন ট্রেক্টর স্টার্ট দেয় তখন ফিতার সাহায্যে হলারের ভিতরে ঘোরে আর ধানের আটির থেকে ধানগুলো বাহির হয়। ওই হলারের স্পিডে খেয়ারগুলো ফাঁকে যা পড়ে আর ধানগুলো পিছন সাইড দিয়ে পড়ে। হলার অনেক স্পিডে ঘোরার কারণে খেয়ারগুলো দেখুন অনেক স্পিডে বাহির হইতেছে, খেয়ারগুলো স্পিডে বাহির হয়ে অনেক দূরে যা পড়তেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেওয়া থাকলে পেজটা ফলো করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।